যেতে হবে তোমার কাছে ফিরে, যদিও তুমি সারাক্ষণে থাকো হৃদয় জুড়ে, একদিন জানি যেতে হবে তোমার কাছে ফিরে। যদিও তুমি সারাক্ষণে থাকো হৃদয় জুড়ে, তবু তোমার দিদার পেতে, তোমার রঙে রঙিন হতে মন হয় উতলা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। চাই না সরাবান তোহরা, চাই না হুরপরি, চাই গো শুধু দেখতে তোমায় নয়ন ভরি। চাই না সরাবান তোহরা, চাই না হুরপরি, চাই গো শুধু দেখতে তোমায় নয়ন ভরি। দেখা তোমার পেলে একবার ঘুচবে সব জ্বালা, দেখা তোমার পেলে একবার ঘুচবে সব জ্বালা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। যতনে গড়েছ মাবুদ এই যে দুনিয়া, যেদিকে চাই দেখিতে পাই অফার নিয়ামা। যতনে গড়েছ মাবুদ এই যে দুনিয়া, যেদিকে চাই দেখিতে পাই অফার নিয়ামা। তোমার নাম জপে অবিরাম দিল হয় উজালা, তোমার নাম জপে অবিরাম দিল হয় উজালা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সাগর নদী গ্রহ তারা গাই যে তোমার গান, লা শারিকা আল্লাহ তুমি মালিক সুমহা, লা শারিকা আল্লাহ তুমি মালিক সুমহা। চাওয়া পাওয়ার নেই কিছু আর পেলে তোমায় আল্লাহ, চাওয়া পাওয়ার নেই কিছু আর পেলে তোমায় আল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।